তো হে গাইজ, শুভ দুপুরবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members. তো গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে একটা বেজে পনেরো মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি আজকে দুপুরবেলায় কন্টিনিউ ভ্লগটা শুরু করলাম গাইজ। তো ব্যাপারটা হলো আজকে রোদের তাপমাত্রা না কম আছে, ঠিক আছে? দেখো জানালাটা দেখো, আজকে তাপমাত্রা কম আছে রোদের। আর এখন আমি জাস্ট বসে আছি, ঠিক আছে? তো বৃষ্টি হওয়াটা খুব দরকার গাইজ, কারণ অনেক দিন থেকেই রোদ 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 চলছে, ঠিক আছে? তো এখন স্নান করতে যাব। তো আজকে আমি দুপুরে এই জন্যই ব্লগটা শুরু করেছি, কারণ সকালে আজকে খাওয়া দাওয়া করে একটু বসেই ছিলাম, জাস্ট ইচ্ছে করছিল না, দুপুরে স্টার্ট করলাম এখন, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? তো দেখতে থাকো ব্লগটা, ওকে? আজকে কি কি হয়। তো আমরা ব্লগার, মানে ব্লগ করি আমরা গাইস, কখন কি হবে বলতে পারবো না, যেটা হবে সেটাই শুট করবো, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে?
One hour later.
তো গাইজ, তো এখন সন্ধ্যাবেলায় বাজার চলে এসেছি, ঠিক আছে? তো এখন বাজার আসার কারণ হলো গাইজ, দেখো আমার সাথে আজকে আছে শেখর গাইজ, ঠিক আছে? তোমাদের যাকে দেখিয়েছিলাম ছোটোবেলার বন্ধু, মেলাতে দেখিয়েছিলাম, ঠিক আছে? তো এখন আমি আর শেখর মিলে চলে এসেছি বাজারে, ঠিক আছে? তার কারণ হলো গাইজ, এখন নিতে এসেছিলাম মাংস, তো এখন পার্টি হবে বাড়ি গিয়ে, ঠিক আছে? তো বাইরে থেকে কাজ করে এসেছে, ওকে বললাম পার্টি দে, তো এখন মাংস নিলাম আর বাড়ি যাব, তারপর পার্টি হবে। এখন চলো, এখন যাওয়া যাক বাড়ি, বাজারের কাজ হয়ে গেল। তো চলো এবার বাড়ি গিয়ে কন্টিনিউ ব্লগটা করছি, তোমরা দেখতে থাকো guys, okay?
A few moments later.
So guys, তো রান্না বান্না কমপ্লিট হলো এখন, ঠিক আছে? তো জাস্ট আমরা এখন খেতে বসলাম, ঠিক আছে গাইজ? তো দেখো এখন এই যে দেখো গাইজ এখানে চিকেন, আর এই যে দেখো এখানে চিকেন রুটি, আর এই যে গাইজ দেখো এখানে শেখর, ঠিক আছে? তো এখন আমরা খেতে বসে গেলাম, ছাদে উঠেছি এখন খেতে, ঠিক আছে? এই দেখো লাক্কি, এখানে লাক্কিও উঠেছে আমাদের সাথে, লাক্কি, এই যে দেখো লাক্কিকে, ঠিক আছে? এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন শুরু করা যাক খাওয়া দাওয়া, তারপর আবার কন্টিনিউ ব্লগে আসছি গাইজ, ওকে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে?
Two hours later.
So guys, তো দেখো এখন আমাদের কমপ্লিট হলো সব কিছু, ঠিক আছে? তো এই যে গাইজ দেখো শেখর এখন বাড়ি যাচ্ছে, আর এই যে দেখো লাক্কি আর আমি এসেছি ওকে আগাতে, ঠিক আছে? এই যে দেখো লাক্কি। তো এখন ছাদে থেকে নেমে গেলাম, তো শেখর বাড়ি যাচ্ছে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, ওকে আগাতে এসেছিলাম, ঠিক আছে? ও দেখো এই যে চলে গেল, ঠিক আছে?
আশিস, তো চলে গেল, তো আমি এখন বাড়ি যাব, ঠিক আছে। রাতও হলো, ছাদ থেকে নেমে গিয়েছিলাম। তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, এখন বাড়ি গিয়ে আবার কন্টিনিউ ভ্লগটা করছি। ওকে গাইজ, তো চলো দেখতে থাকো ভ্লগটা। সো গাইজ, তো এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা বেজে বাহান্ন মিনিট, ঠিক আছে। তো প্রায় এগারোটা বাজতেই চললো এখন, ঠিক আছে। তো জাস্ট এখন ঘুমাবো, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you.